আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে একটা বিষয় নিয়ে আসলে অনেক কষ্ট পাইছি। একটা ছোট্ট একটা ভিডিও দেখছি, ভিডিওটা দেখার পরে কিন্তু অনেক কষ্ট পাইছি। তো আসলে কি বলবো, বলতে গেলে অনেক কিছু, কিন্তু অনেক সময় না বলে থাকা লাগে এবং অনেক সময় কিছু কিছু বলতেও হয়। আপনারা জানেন, যখন বাংলাদেশের মধ্যে আন্দোলন চলছিল, তখন কিন্তু প্রবাসীদের যে অবদান, সেটা কিন্তু প্রধান উপদেষ্টা উনি কিন্তু নিজেই স্বীকার করছে। প্রবাসীদের কারণে একটা সুন্দর একটা বাংলাদেশ আজকে সবাই পেয়েছে। প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করতেছে, 15 টাকা দামের কফি সব কিছু কম দামে পাওয়া যাবে। তো এগুলা আমাদের আসলে দরকার নেই। আমাদের দরকারটা কি জানেন? একটা জিনিস যদি বলি, প্রবাসের মধ্যে আমরা আমাদের অভিভাবক বলতে আমাদের পাসপোর্টটাই হচ্ছে আমাদের অভিভাবক। কিন্তু মালয়েশিয়া, সৌদি আরব বা বিভিন্ন দেশের মধ্যে, বিশেষ করে মালয়েশিয়ার মধ্যে যদি একটা প্রবাসীদের একটা কষ্টের কাহিনী আপনাদেরকে বোঝাই, ইমিগ্রেশনের অনেকে অবৈধ আছে, তারা ইমিগ্রেশনের হাতে ধরা পড়বে, এগুলো কিন্তু কষ্ট না। অনেক সময় বৈধ থাকার পরেও বৈধ অবৈধ অনেকে কিন্তু পাসপোর্ট করতে গিয়ে যে হয়রানিটা হয় বা যেভাবে অপমানিত করে ওইখানে, এটাই হচ্ছে আমাদের মেইন কষ্ট। আপনারা ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে একটা ভিডিও দেখতে পারতেছেন। এটা কিন্তু একজন প্রবাসী, এখানে দেখেন হাজার হাজার প্রবাসী কিন্তু লাইন ধরতেছে। তো এখানে হয়তো কি একটা বলার ভুলের কারণে ওনাকে মারতে চাচ্ছে। এখন অন্য যেগুলো আছে ওরা কিন্তু সবাই অসহায়, এক একজন এক এক জায়গার থেকে আসছে, কেউ এখানে প্রতিবাদ করতে পারবে না, কারণ সবার চিন্তা একটা, কার আগে কে কাজগুলো শেষ করে বাসায় চলে যেতে পারবে, কারণ ভাই এটা হচ্ছে প্রবাস। তো এখানে আসলে কিছু সিস্টেম বলতে গেলে এটা কিন্তু মালয়েশিয়া হাই কমিশন, বাংলাদেশের যে হাই কমিশনার এখানে আছে, ওদের সিস্টেমের কারণেই কিন্তু আমাদের এরকম অপমান হতে হচ্ছে। অপমানটা কিন্তু এখন না, এটা কিন্তু অনেক দিন ধরেই হয়ে আসতেছে। যেটা আমিও কিন্তু 2017 সালে, 2017 না 18 সালে আমিও কিন্তু এরকম একটা অপমান হয়েছিলাম। তখন সিকিউরিটি ছিল মনে হয় হয়তো নেপাল বা মায়ানমার হবে। উপরে যে যাব তখন মালয়েশিয়া হাই কমিশন, আমাদের যে পাসপোর্ট অফিস, এটা তখন ছিল যে আমপাংয়ের মধ্যে। কাগজপাতি জমা দেওয়ার জন্য যে উপরে যাব সেখানেও আমাদেরকে বেত দিয়ে বাড়ি দিচ্ছিল, ওইটা করতেছিল। তো আজকে ডিজিটাল বাংলাদেশ, আজকেও কিন্তু এরকম অবস্থা। তো আমি বাংলাদেশের যে উপদেষ্টাগণ আছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্রবাসীদেরকে ভিআইপি সম্মান, ভিআইপিদের মতো সম্মান দেওয়া লাগবে না এয়ারপোর্টের মধ্যে। প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ, প্রবাসীদের থাকার জন্য হোটেল, এদিক সেদিক কিচ্ছু করার দরকার নেই। প্রবাসীরা বিদেশ থেকে ভোট দিবে, এগুলোর দরকার নেই, আমাদের ভোট দেওয়ার দরকার নেই। আমরা যদি ভালো থাকি, আমাদের ফ্যামিলিরা সুন্দরভাবে ভোট দিতে পারবে বাংলাদেশ থেকে। আমরাও যখন বাংলাদেশের মধ্যে আসবো তখন আমরাও ভোট দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে আমাদের কাজ হচ্ছে কাজ করব, টাকা ইনকাম করব, দেশে পাঠাবো। কিন্তু আমাদের যে ডকুমেন্ট, যে পাসপোর্টটাই হচ্ছে আমাদের সব কিছু বিদেশের মধ্যে। আমরা এই পাসপোর্টটা 4 মাস কি 8 মাস 9 মাসের মধ্যে মালয়েশিয়ার মধ্যে একটা পাসপোর্ট পাওয়া যাচ্ছে না। সবাই একটাই প্রশ্ন করতেছে, কীভাবে তাড়াতাড়ি পাসপোর্টটা করতে পারবো, অসম্ভব। এবং হাজার হাজার বৈধ প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছে শুধুমাত্র পাসপোর্টের কারণে। এবং সামনে যদি একটা সুযোগ দেয় মালয়েশিয়ার মধ্যে পারমিট করার, সেক্ষেত্রেও পাসপোর্ট করার আর কোনো সুযোগ নেই। এবং যারা যাচ্ছে দেখেন কীভাবে লাঞ্ছনা, কীভাবে ওদেরকে মারতেছে একজন সিকিউরিটি। বাংলাদেশ সরকারের কাছে আমার একটা অনুরোধ, বিদেশের মধ্যে যে সমস্ত বাংলাদেশের এম্বাসিগুলো বিদেশের মধ্যে আছে, তারা যেন এমন একটা সিস্টেম করে, সেই সিস্টেমের কারণে প্রবাসীগুলা হয়রানি না হয়ে যেন ভালোভাবে পাসপোর্টের কার্যক্রমগুলা করতে পারে। প্রধান উপদেষ্টা সাহেব উনি একটা কথা বলছেন, প্রবাসীদেরকে পাসপোর্টের জন্য দৌড়াতে হবে না, মোবাইলের মধ্যে পাসপোর্ট চলে আসবে, দরকার নেই। আমরা যেন তাড়াতাড়ি 1 মাস বা 20 দিন বা 1.5 মাসের মধ্যে যেন পাসপোর্টটা রিনিউ করতে পারি, তাড়াতাড়ি যেন আমরা পাসপোর্টটা পাই, সেই ব্যবস্থাটা করলেই হবে। না হয় এমন একটা সিস্টেম হবে, যদি সব প্রবাসীরা মিলে রেমিটেন্স দেওয়া বন্ধ করে, সেই ক্ষেত্রে কিন্তু অবস্থা কী হবে সেটা কিন্তু আপনাদের জানা আছে। তো সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, বিদেশের মাটিতে যেন কোনো একজন বাংলাদেশি ভাইও যেন অপমানিত না হয়, সেটা হাইকমিশনার যেগুলা বিদেশের মধ্যে আছে ওদেরকে যেন ভালোভাবে বুঝিয়ে দেওয়া, ওদেরকে যেন ভালো করে বলে দেওয়া যে একজন বাংলাদেশি শ্রমিককে যেন অপমানিত না হয়। আমরা বিদেশের মধ্যে অপমানিত হচ্ছি বিভিন্ন জায়গার মধ্যে, যেমন কাজের স্থানে অনেক সময় কিছু কিছু বাংলাদেশি ভাইদের কারণে সব বাংলাদেশিদের বদনাম, এগুলো আমরা সহ্য করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু ওই সময় আমাদের বেশি কষ্ট লাগে যেখানে গেলে আমাদের বাংলাদেশের একটা আমাদের অভিভাবক বাংলাদেশ হাইকমিশন, ওইখানে গেলে আমরা যখন ওইখানে যাই না, আমাদের মনটা অনেক বড় হয়ে যায়। কিন্তু ওইখানে যাওয়ার পরে মনের মধ্যে এমন কষ্ট পাই, জীবনেও যেন ওই জায়গার মধ্যে আর যাওয়া না লাগে, ওই রকম কিন্তু আমরা চিন্তা করি। তো সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, সবাই যে যেখানে আছেন সেখান থেকে আওয়াজ তুলুন, যেন বিদেশের মাটিতে আর একজন প্রবাসী ভাইও যেন এরকম অপমানিত না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।